দারুণ স্বাদের দুধ চিকেনের এই রেসিপিটা কিন্তু আজ খেতে খুব দুর্দান্ত হয়েছে। নমস্কার, আমি মনীষা। আজকের এই নতুন রেসিপিতে সবাইকে welcome করছি। আজকের এই রেসিপির শুরুতে কিছু কারি পাতা কুচিয়ে নিচ্ছি। আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি। ম্যারিনেট করার জন্য জিরে গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো এক চামচ, লঙ্কা লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সরিষার তেল দুই চামচ, কুচনো কারি পাতা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে মেখে নিচ্ছি। ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিলাম। নারকেল কেটে রেখেছিলাম, সেটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করা নারকেলের মধ্যে কিছুটা জল দিয়ে ভালো করে আবার গ্রাইন্ড করে নিচ্ছি। এবার নারকেলের দুধটা ছাঁকনির সাহায্যে এইভাবে বের করে নিচ্ছি। গ্যাস সিমে রেখে পুরো রান্নাটা করব। সটে প্যান গরম হয়ে গেছে। এখানে রান্নার জন্য এক চামচ তেল ব্যবহার করেছি। ফোড়নে তেজপাতা দিয়ে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ লাল করে ভেজে নেব। ম্যারিনেট করে রাখা চিকেন এবার দিয়ে দিলাম। এবার চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
খুবই কম উপকরণে খুব কম সময়ে এই রেসিপি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপি আপনারা কে কে বানাবেন কাইন্ডলি আমাকে কমেন্টে বলবেন।
চিকেনটা কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম। সাথে হাফ বাটি গরুর দুধও দিলাম এবং সামান্য জলও অ্যাড করে দিলাম। এবার আর চাপা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে রান্না করে নেব। সাত আট মিনিট রান্না করে নেওয়ার পর রান্নাটা আমার আজকে কমপ্লিট হয়ে গেছে। গ্যাস অফ করে দিলাম এবং দশ মিনিট আমি চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। রান্নাটা দেখতে খুবই সুন্দর হয়েছে এবং দারুণ গন্ধ আসছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে।